এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। 2 নম্বর হাদিস শরীফ, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। 3 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 4 নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। আত-তুহুরু শাতরুল ঈমান। পবিত্রতা ঈমানের অঙ্গ। পবিত্রতা ঈমানের অঙ্গ। হাদিস নাম্বার 5, মিফতাহুল জান্নাতিস সালাহ। মিফতাহুল জান্নাতিস সালাহ। নামাজ বেহেশতের চাবি। 6 নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব হইবে। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব হইবে। 7 নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম।
ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেএলেম আবেদের চেয়ে খাঁটি আলেমের মর্তবা তত বড়। 8 নম্বর হাদিস, আদ-দুআউ হুয়াল ইবাদাতি, আদ-দুআউ হুয়াল ইবাদাতি, দোয়াই ইবাদত। 9 নম্বর হাদিস শরীফ, মাল্লাম ইয়াসআলিল্লাহি ইয়াগদাব আলাইহি, মাল্লাম ইয়াসআলিল্লাহি ইয়াগদাব আলাইহি। যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। 10 নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। 11 নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। 12 নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিআতিন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিআতিন। দুনিয়ার মোহাব্বত সমস্ত গুনাহের মূল। 13 নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। শেষ আমলই নির্ভরযোগ্য, শেষ আমলই নির্ভরযোগ্য। 14 নম্বর হাদিস শরীফ, তুহফাতুল তুহফাতুল মুমিনিল মাউতু মুমিনিল মাউতু তুহফাতুল মুমিনিল মাউতু। ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ, ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ। 15 নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারই কাযিবান, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ বিকুল্লি মা সামিআ। কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। যাহা শোনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। যাহা শোনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। 16 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারামি গুযিয়া বিল হারামি। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারামি। হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করবে না, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করবে না। 17 নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আমার পক্ষ হইতে একটি বাণী হলেও পৌঁছাইয়া দাও, আমার পক্ষ হইতে একটি বাণী হলেও পৌঁছাইয়া দাও। 18 নম্বর হাদিস শরীফ, মান সমাতা নাজা মান সমাতা নাজা। যে চুপ থাকে সে নাজাত পায়, যে চুপ থাকে সে নাজাত পায়। 19 নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত ইন্নামাল আমালু বিন্নিয়াত। সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে, সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে। 20 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাউন কত্তাউন লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাউন। চুগলখোর পরোক্ষ নিন্দাকারী বেহেশতে প্রবেশ করিবে না। চুগলখোর পরোক্ষ নিন্দাকারী বেহেশতে প্রবেশ করবে না। 21 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন। আত্মীয়তা চিহ্নকারী বেহেশতে প্রবেশ করবে না। আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে না। 22 নম্বর হাদিস শরীফ, আয-যুলমু আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাতি, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাতি। এখানে শব্দের শেষে গোল তা হয়েছে। যে আরবি পড়ার নিয়ম কি, যদি শব্দের শেষে গোল তা থাকে তাহলে এই তাকে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। তাহলে আল কেয়ামাতি থেকে আল কেয়ামাহ, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাহ। জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। 23 নম্বর হাদিস শরীফ, আল গিনা গিনান নাফসি, আল গিনা গিনান নাফসি, আল গিনা গিনান নাফসি। যে প্রকৃত ধনী আত্মার ধনী। প্রকৃত ধনী কে? যে অন্তরের দিক থেকে বড়। প্রকৃত ধনী আত্মার ধনী। 24 নম্বর হাদিস শরীফ, কুল্লু বিদআতিন, কুল্লু বিদআতিন দলালাহ, দলালাহ। এখানেও কি শব্দের শেষে গোল তা আছে? এই শব্দের শেষে গোল তাকে পরিবর্তন করে হা করে পড়েছি। দলালাতুন থেকে দলালাহ, কুল্লু বিদআতিন দলালাহ। প্রত্যেক বেদাত গুমরাহি বা পথভ্রষ্টতা। প্রত্যেক বেদাত গুমরাহি বা পথভ্রষ্টতা। 25 নম্বর হাদিস শরীফ, উম্মুর রাজুলি সিনউ আবিহি, উম্মুর রজুলি সিনউ আবিহি, চাচা বাবার মতো, চাচা বাবার মতন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার চাচা আমার বাবার সমতুল্য। 26 নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু আল মুসলিমু আখুল মুসলিমি, আল মুসলিমু আখুল মুসলিমি, মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের ভাই। 27 নম্বর হাদিস শরীফ, আহাব্বুল বিলাদি ইলাল্লাহ মাসাজিদুহা ও আবগাদুল বিলাদি ইলাল্লাহ আসওয়াকুহা। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা হচ্ছে বাজার। 28 নম্বর হাদিস শরীফ, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতব। হিংসা থেকে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে দেয়, যেমন আগুন শুকনা কাঠকে ধ্বংস করে দেয়। আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত, আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত। তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। 30 নম্বর হাদিস শরীফ, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাওয়িরুন। ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে। ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরে কুকুর বা জীবন্তর ছবি থাকে। 31 নম্বর হাদিস শরীফ, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। টাকনুর নিচে যেই অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দোজখে যাবে। 32 নম্বর হাদিস শরীফ, আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন। আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন। ছবি বানানেওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করবে। ছবি বানানেওয়ালা আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করবে। 33 নম্বর হাদিস শরীফ, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আনা খাতামুন নাবিয়্যিন। সম্মানিত বন্ধুগণ, খেয়াল করুন, এখানে আনাকে আমি লম্বা করিনি, কারণ এই আনাকে টানা যাবে না, এই আনাকে টানা নিষেধ। কোরআনের মধ্যে যত আনা আসবে সমস্ত আনাকে টানা মানা, আনা টানা নিষেধ। কিন্তু চারটি আনাকে টানা যাবে, আনা বা, আনা বু, আনা মিলা, আনা সি। এই চারটি আনা ব্যতীত কোনো আনাকে টানা যাবে না। সম্মানিত বন্ধুগণ, এই আনা সম্পর্কেও মক্তবগড়ের কোরআন শিক্ষা কোর্সে বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করেছি। সম্মানিত বন্ধুগণ, তাহলে আমরা কি শিখলাম যে আনা টানা যাবে না, আনাকে হরকত করে পড়তে হবে। আনা, আনা খাতামুন নাবিয়্যিন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আমি শেষ নবী, আমি শেষ নবী। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। 34 নম্বর হাদিস শরীফ, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহ, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার দোষ গোপন রাখিবেন। 35 নম্বর হাদিস শরীফ, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদা, মাসাজিদ। কবরে সিজদা করিও না, কবরে সিজদা করিও না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে কবরে সিজদা করিও না, কারণ আল্লাহ তাআলা ব্যতীত কারো সামনে মাথা নত করা যাবে না। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে সকল শিরিকি গুনাহ থেকে হেফাজত করুক, সকলে বলি আমিন। 36 নম্বর হাদিস শরীফ, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন, আও আবিরু সাবিলিন। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন। দুনিয়াতে এমন ভাবে থাকো যেমন কোনো মুসাফির বা পথিক থাকে। 37 নম্বর হাদিস শরীফ, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়াই, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়াই। আলেমগণই পয়গম্বরগণের ওয়ারিশ, উত্তরসূরি। 38 নম্বর হাদিস শরীফ, আদ্দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, আদ্দাল্লু আলাল খায়রি কাফাইলিহি। যে ব্যক্তি ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজের মতো সওয়াব লাভ করে। 39 নম্বর হাদিস শরীফ, জিনাল আইনি, জিনাল আইনি আন-নযরু, জিনাল আইনিন নযরু। চোখের জেনা হইল দেখা, চোখের জেনা হইল দেখা। 40 নম্বর হাদিস শরীফ, মাই ইউহরামুর রাফাক ইউহরামুল খায়র। যে নম্রতা হইতে বঞ্চিত সে কল্যাণ থেকেও বঞ্চিত, যে নম্রতা হইতে বঞ্চিত সে কল্যাণ থেকেও বঞ্চিত।